এই গিটারটা যারা কিনবে, এই গিটারটার সাথে কিন্তু এই ইউকুলেলেটা একদম ফ্রি, এবং এই ইউকুলেলেটার প্রাইসও কিন্তু রয়েছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে তো চারটা গিফট।
আরো গিফট দেবেন ভাই সাথে?
আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যারে নিরন্তর পাহারা দেয়।
আচ্ছা আচ্ছা, উডেন কালারের মধ্যে ম্যাট ফিনিশিং।
এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির গিটার। হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার, ঠিক আছে, প্রিমিয়াম কি দেয়া আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা
এটাতেও একটা ডিসকাউন্ট করে দিব আজকে ঈদ উপলক্ষে, এটাতেও টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, এইটাতে টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু পাঁচটা গিফট।
ওকে, টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট
গিফট আমি তো চাই না তোমারে দ্বিধা, ভেঙে দাও কাছেরই বাধা। নাইস কিন্তু গিটারটা, এবং এই গিটারের যে বিশেষত্বটা সবসময় সবাই বলি যে এই গিটারে কিন্তু পিক আপ লাগানো আছে। এটা কালার কম্বিনেশনটা সুন্দর করছে কিন্তু, মানে এটারে কিন্তু একটু red wine red wine colour ভাই, ডার্ক দেখছেন রেগুলার।
ওকে, হুম হুম আসলে হ্যাঁ জোস। এটা কিন্তু ডিফারেন্ট ভাই, এটা ডিজাইনটা চমৎকার করেছে এটা।
হ্যাঁ, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে
অলিভের এটা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, বাট এটা তিনশো টাকা ডিসকাউন্ট আছে, চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে, আচ্ছা।
চারটা gift, two year service warranty.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গিটারের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিউজিক পয়েন্টে। আর মিউজিক পয়েন্টে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাকুস্টিক গিটার, পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাবেন ইলেকট্রিক গিটার, এছাড়াও পেয়ে যাবেন উকুলেলের কালেকশন, পাশাপাশি ভায়োলিনের কালেকশন, এছাড়াও মিউজিক ইনস্ট্রুমেন্টের অ্যাক্সেসরিজগুলো রয়েছে, সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পল ভাইকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর মাধ্যমে মিউজিক পয়েন্টের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা।
ওকে, তো ভাইয়া আমরা এক এক করে সবগুলো জানবো, প্রাইস এবং কিভাবে নিতে পারবে। তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের এটা হচ্ছে Uttara branch, Uttara Rajlakshmi Baly Complex, লিফটের দুই।
আচ্ছা, আপনাদেরও তো আরেকটি ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা, লিফটের তেরো চোদ্দোশো দুই হচ্ছে আমাদের শপ নম্বর।
ওকে, এছাড়া কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন তাদেরকে। তো ভাইয়া আমরা এক এক করে সবগুলো দেখবো। শুরুতে আজকে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, আজকে শুরুটা করবো একটু গোগোস দিয়ে।
গোগোস।
হ্যাঁ, তার আগে একটু বলে নেই, আমাদের কিন্তু একটা কমন গিটার, মানে আমাদের নিজস্ব ব্র্যান্ড যে ট্রেন্ড, হ্যাঁ ট্রেন্ডটা আপাতত ট্রেন্ডটা আপাতত অ্যাভেলেবল নেই আমাদের, ওটা মেড হচ্ছে, আশা করি দুই একদিনের মধ্যে চলে আসবে।
ওকে, হ্যাঁ ট্রেন্ড কোথায় সেটা তো দেখি না ভাই।
তেত্রিশশো পঞ্চাশ টাকায় আমরা যে গিটারটা সবাইকে দিয়ে থাকি, একদম স্টুডেন্ট বাজেট বলি আমরা এটাকে, হ্যাঁ দুই একদিনের মধ্যে চলে আসবে।
ওকে, আসবে, আশা করি আসবে। হ্যাঁ আচ্ছা, গোগোস সম্পর্কে একটু জানি। হ্যাঁ,
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান গোগোস, এটা যে প্রিন্টেড করা, এটাতে আউটপুট লাইন দেওয়া আছে, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আমি একটু সাউন্ডটা শোনাই ভাই।
ছয় ওকে, ছয় হাজার দুইশো টাকার মধ্যে গোগোস।
ও চমৎকার, ছয় হাজার দুইশো টাকা হলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা। এটার সাথে কিন্তু আমরা তিনটা গিফট রেগুলারই দিচ্ছি, তিনটা পিক, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ, এবং ঈদ উপলক্ষে যে কোনো গিটারের সাথে একটা করে কিন্তু আমরা বেল্ট দিয়ে দিব, রেগুলার বেল্ট।
ওকে, হুম হুম ওকে, যে কোনো গিটারের সাথে ঈদ উপলক্ষে থাকবে।
হ্যাঁ, যে কোনো যে কোনো গিটারের সাথে।
টোটাল কয়টা গিফট হলো?
চারটা গিফট হলো টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্টে।
চারটা করে গিফট। ওকে ওকে, মিউজিক পয়েন্টে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ওকে, এবং ভাইয়া ভিডিও শুরুতেই বলে দিই, যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার যারা করবেন তারা হচ্ছে ঢাকার বাইরের যারা, তারা অনলি তিনশো টাকা আগে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা এটা পেমেন্ট করবেন, তারপর প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এবং ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা গিবসনের ভেনাস রোজ দেখব।
হুম হুম গিবসন।
গিবসনের ভেনাস রোজ, হ্যাঁ নাইস কিন্তু গিটারটা।
হুম হুম
এবং এই গিটারের যে বিশেষত্বটা সবসময় সবাই বলি যে এই গিটারে কিন্তু পিক আপ লাগানো আছে এবং এটাতে কিন্তু এই যে ভলিউম আউটপুট সবই আছে।
পিক আপ লাগানো।
এটার একটু সাউন্ডটা শোনাই।
ও চমৎকার,
এই গিটারটা আমরা কিন্তু দিচ্ছি অনলি ছ হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায়, সাথে কিন্তু গিফটগুলো অ্যাভেলেবল।
ছ হাজার আটশো টাকায়। ও জোস জোস।
ওকে, এরপরে ভাইয়া একটা এক্স এর ফিফটি ওয়ান সি দেখাবো।
এক্স ফিফটি ওয়ান সি
হ্যাঁ, এক্স ফিফটি ওয়ান সি সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকার মধ্যে। ওকে জোস, এটা কিন্তু একদম দেখেন শাইনি একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু।
ওকে, ব্ল্যাক কালার, চাইনিজ ব্র্যান্ড, হ্যাঁ শাইনি ব্ল্যাক, এবং এর বডিগুলো ছোট করছে, মানে একটু হ্যান্ডি টাইপ।
ওকে ওকে আসলে হ্যাঁ, ওকে চমৎকার। প্রাইসটা হচ্ছে মাত্র
সাত হাজার নয়শো টাকা, সাথে কিন্তু এবার তিনটা না চারটা গিফট ঈদ উপলক্ষে আমরা কিন্তু একটা করে বেল্ট দিয়ে দিচ্ছি, রেগুলার বেল্ট।
সাত হাজার নয়শো টাকা। হ্যাঁ ওকে, আর যদি কেউ ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা কি পসিবল হবে?
হ্যাঁ, সেটা তো বলেই দিলাম, এই একটু আগেই কিন্তু আমি বলছি যে ঢাকার বাইরে যারা যে কোনো জায়গা থেকে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করছে করবে হচ্ছে কুরিয়ার সার্ভিসটা, ডেলিভারি চার্জটা আর কি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে, তিন তিনশো টাকা, তিনশো টাকায়। ওকে ওকে হ্যাঁ। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? এরপরে কোনটা দেখবো?
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে X fifty two C, X fifty two C.
hmm hmm Okay, X fifty one সিটা দেখলাম আগে, এটা X fifty two C.
হুম,
Okay হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাড়ে সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দুইটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আচ্ছা, এখন একটা টিজিএম দেখাবো ভাইয়া।
টিজিএম, হ্যাঁ
হ্যাঁ, টিজিএম এর একটা গিটার দেখাবো। এটার একটা ছোট মডেল আছে, এটা হচ্ছে টিজিএম থ্রি বললেই হয়, অনলি টিজিএম থ্রি।
কালারটা ভাই জোস।
তারপরে ভিতরে কিন্তু লেখা আছে থার্ড টিজিএম থ্রি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কালার কম্বিনেশনটা সুন্দর করছে কিন্তু, মানে এটারে কিন্তু একটু red wine red wine colour, right, darkish darkish একটা ভাব আছে।
ওকে, হুম হুম আসলে হ্যাঁ জোস জোস একটা কালার।
ওকে, এর প্রাইসটা ভাইয়া
আচ্ছা, এইটা ইভান ভাই কত দিব?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় টিজিএম এর কত মডেলটা হচ্ছে এটা?
ওকে, সাড়ে সাত হাজার দিয়ে দিলাম। এটা হচ্ছে third Three, TGM three মনে রাখলে হবে।
Third. Okay ওকে,
আর যারা হচ্ছে মনে রাখতে পারবেন না তারা কিন্তু এই যে এরকম স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে
ওকে, আচ্ছা ভাই, এখন ওস্টুডের একটা গিটার দেখাবো।
ওকে,
ওস্টুডের গিটার, এই গিটারটা কিন্তু মোটামুটি সবাই দেখলাম যে খুব চাইতেছে, এটার পপুলারিটি বাড়তেছে, চাহিদা আছে গিটারটার, ঠিক আছে।
চাহিদা চাহিদা আছে এটা। হ্যাঁ, হুম হুম
এইটার অনেক বড় একটা মডেল, এটা হচ্ছে A G three four zero, A G three four zero.
হুম হুম A G three four zero, হ্যাঁ,
এটার প্রাইস কত দিব ইভান ভাই?
এটা আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট নাই ভাই ঈদের উপলক্ষে?
বেল্ট দিব আমরা। হচ্ছে একটা জিনিস ক্লিয়ার করি, আমরা যেই রেটটা দিতে পারি, ইভেন আপনার মাধ্যমে বা আরও অন্যান্য আমাদের যারা ব্লগার ভাইরা আছে, ইউটিউবার ভাইরা আছে, এরা কিন্তু বলে যে আমরা কিন্তু হোলসেল রিটেল দুটোটাই করি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই করে থাকেন।
হ্যাঁ, এখন হোলসেল আমরা যদি ওইভাবে প্রাইসটা আমরা মেক করি যেন আমরা বিক্রি করতে পারি, আমরা কিন্তু ভাই দুই নম্বরই করে বলি না।
ওকে,
কেউ আসলেন, কেউ বলতে পারবে না যে ভাই আমাকে তো এক হাজার টাকা কমায় দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা করে বেল্ট পাবেন,
আমরা যেটা অফার করি ওইটা অফার, এবং যেটা আমরা পারি সেটাতেই আমরা দিই।
চারটা করে গিফট পাওয়া যাবে আর কি বেল্ট সহ।
হ্যাঁ, চারটা
ওকে,
ওস্টুড ভাই, এখন একটা গিটার দেখাবো হচ্ছে স্মিজার।
স্মিজার।
হ্যাঁ, অনেক সুন্দর ওদের ফিনিশিংটা ভাই, একটু হাত দিয়ে ধরেন না, একটু না ধরলে বুঝবেন না।
ওকে, হুম, এক মাখন ভাই, মাখনের মতো একদম।
অনেক সুন্দর করছে স্মিজারের এই গিটারটা।
আসলে আসলে হ্যাঁ,
এটা কিন্তু স্মিজার four zero four zero, হ্যাঁ ফোর জিরো ফোর জিরো।
four zero four zero, হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি অনলি সাড়ে আট হাজার টাকায়।
অনলি সাড়ে আট হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, সাড়ে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ,
একটু ডিসকাউন্ট আছে, ঠিক আছে, অনলি সাড়ে আট হাজার টাকা।
ওকে, সাড়ে আট হাজার টাকায় চমৎকার এই গিটারটি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, এখন যেটা দেখাবো এইটা কিন্তু একটু আমার নামের সাথে একটু মিল আছে, এই যে পল পলক্রাফট।
কি পল? পল, হ্যাঁ,
এটাও অনেক হ্যান্ডি টাইপ একটা গিটার করছে, ঠিক আছে।
ওকে, হুম হুম, এইটা কিন্তু কালারটা জোস ভাই।
হ্যাঁ, অনেক নাইস করছে এই গিটারটা ভাই।
প্রাইস কত ভাই?
এটা সাড়ে আট হাজার টাকা,
না ভাই, ডিসকাউন্ট করতে হবে, ঈদের জন্য ডিসকাউন্ট করতে হবে।
ডিসকাউন্ট করতেই হবে।
হ্যাঁ, করতেই হবে।
আচ্ছা, এটা সাড়ে আট হাজার তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, গিফট হচ্ছে চারটা যেটা বলছি, তিনটা পিক, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ এবং একটা রেগুলার বেল্ট, আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট পলক্রাফটে।
সাথে গিফট দেবেন কয়টা? চারটা গিফট দেবেন। ওকে, ঈদ উপলক্ষে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। ওকে, জোস, Happy happy.
ওকে ভাই, হ্যাপি? ওকে, আচ্ছা এখন টিজিএম এর একটা গিটার দেখাবো ভাই।
ওকে,
এটার কিন্তু একটা ছোট মডেল আছে, হ্যাঁ, এটা হচ্ছে T G seven nine, সেভেন নাইনটা মনে রাখতে হবে।
হুম হুম, T G seven nine, হ্যাঁ,
এটা সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা।
ওকে, নাইস কালারের মধ্যে করছে গিটারটা।
ওকে, সাত হাজার সাতশো টাকা পাবেন। হ্যাঁ,
ওকে, সাউন্ড শুনে দেয় আসলে। আর আগের ভিডিওগুলোতেও আমি বলছি এর মধ্যে ভাই যে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা কপিরাইট খাইতেছি গানের জন্য, হ্যাঁ প্রচন্ড প্রবলেম হচ্ছে, তো আমরা গিটারের সাউন্ডগুলো মূলত শোনাই দিচ্ছি।
কপিরাইট, গান গাইলেই কপিরাইট খেয়ে যায়।
ওকে, এর প্রাইসটা হচ্ছে
সাউন্ড শুনলেন, এটার প্রাইসটা কিন্তু বলে দিছি, আরেকবার বলে দিচ্ছি, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকায়। হুম,
আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, তিনশো টাকা জাস্ট কুরিয়ার সার্ভিসের যে চার্জটা, ওইটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
হ্যাঁ,
এবং ঢাকার মধ্যে কিন্তু টাকা ছাড়াই মাল পাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জোস।
ওকে, আচ্ছা এখন যেটা দেখাবো এটা চার্টের একটি গিটার, চার্ট, হ্যাঁ chart E A fourteen, E A fourteen, E A one four fourteen.
এরপরে কোনটা দেখাবেন আমাদের? হ্যাঁ হ্যাঁ, চার্ট। হ্যাঁ হ্যাঁ, fourteen. হ্যাঁ,
Okay, ওরাও কিন্তু অনেক সুন্দর গিটার করছে চার্টের এই গিটারটা, ন্যাচারাল কালারের মধ্যে।
ওকে, হ্যাঁ,
ইভান ভাই এটার প্রাইস কত দিয়ে দিব?
ডিস
এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আট হাজার দুইশো টাকা।
আরও ডিসকাউন্ট করেন ভাই।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই অনেক বেশি ডিসকাউন্ট, এটা
তাই?
ওকে, আট হাজার দুইশো,
হ্যাঁ,
মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা দেখেন।
সাথে কিন্তু চারটা গিফট অ্যাভেলেবল, আর টু ইয়ার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের।
হ্যাঁ, ওকে, গোপন জায়গা থেকে কিন্তু ডিসকাউন্ট করা হচ্ছে।
ওকে,
তারপরে কোনটা দেখবো?
আচ্ছা এরপরে করো নাইলে মরো, জাস্ট do, মানে Do একটা, এটা কিন্তু নতুন গিটার, নতুন কালেকশন, নিউ অ্যারাবল, ঠিক আছে।
ওকে, জাস্ট do. হ্যাঁ, ওকে, হুম,
এটা হচ্ছে do thirty, হ্যাঁ থ্রি জিরো থার্টি।
do thirty. হ্যাঁ, থ্রি জিরো। হ্যাঁ,
ওদের কিন্তু এইটারও মানে ব্যাক ইয়াটা ফ্রেট বোর্ডটাও নাইস, সুন্দর করছে ভাই।
ওকে,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আর যেহেতু একটু ডিসকাউন্ট না করলে আপনিও বলতেছেন ডিসকাউন্ট করেন ঈদ উপলক্ষে, এটা থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে হবে, করতে হবে। দশ হাজার দুশো টাকা। দশ হাজার। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
Two year service warranty. এখন যদি গিটার আপনি এরকম করে এভাবে ভেঙে ফেলেন, ওইটা তো ভাই আমাদের কিছু করার নাই, বাট আপনার ছোট ছোট যে প্রবলেমগুলো হয় অবশ্যই টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, হ্যাঁ, ওকে, এটা দুই বছর পর্যন্ত আপনার সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, যেটা বেশিরভাগ হয় যে অ্যালাইনমেন্ট চলে যাচ্ছে ভাই গিটার এখন কি করব, অনেকে টেনশনে পড়ে যায়, ওইটা আমরা অবশ্যই তো দেখবই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা টিজিএম এর এখন একটা গিটার দেখাবো, ওই ভেতর থেকে নিয়ে আসি, আরে
ও,
টিজিএম ব্ল্যাক,
হুম হুম,
ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল, মানে টু জিরো টু থ্রি।
দুই হাজার তেইশ, হুম,
ভাই এই গিটারটাও মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমরা দিছি।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পাবেন,
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু মানে ভালো সাউন্ড দিছে।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, চমৎকার।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ সাথে কিন্তু চারটা গিফট ভাই বলছি, যেটা আপনার মাধ্যমে আর ঈদ ধামাকা অফারের জন্য বলতে না, মানে আমরা কিন্তু বেসিকলি তিনটা গিফট রেগুলার দিতাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হুম, এখন কিন্তু এই ঈদের জন্য বা আপনার ভিডিও দেখার পর থেকে একদম পুরো ঈদ পর্যন্ত আমরা একটা করে রেগুলার বেল্টও দিয়ে দিব।
ওকে, হ্যাঁ, জোস। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে টেস্টির একটা গিটার, টেস্টির, হ্যাঁ অনেক নাইস একটা গিটার।
টেস্টি। হ্যাঁ, হুম হুম,
এটা কিন্তু ওই যে সাউন্ড হোলটা দেখেন পিকের আদলে করছে, বেসিকলি এইটাই হচ্ছে ওদের বিশেষত্ব, খুব সুন্দর।
কালার। আর এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমার হাতে এখন যে কালারটা গ্রে এর মধ্যে এইটা, এবং এটা একটা ব্ল্যাক আছে, এবং একটা কিন্তু অরেঞ্জ কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
ওকে, একটু সাউন্ডটা শুনি। এইটা আমরা দিচ্ছি অনলি আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকার মধ্যে।
আট হাজার আটশো টাকা।
ওকে, চমৎকার এই গিটারটি আপনারা পেয়ে যাবেন।
একটু গিটারটা দেখেন, চমৎকার করছে ভাই।
হ্যাঁ, কালারটা গ্রে কালারের মধ্যে
ভাই গিটারটা একটু না ধরলে আপনি বুঝবেন না, মানে মনে আমার কাছে মনে হয় কি এটা প্লাস্টিক দিয়ে বানাইছে এই টাইপ লাগে, হ্যাঁ মানে দেখতে মনে হয়, বাট গিটারটা অনেক নাইস করছে ওরা।
আসলেই। হ্যাঁ, এটা হচ্ছে
এটা হচ্ছে টেস্টি সিক্সটি টু এন, এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির গিটার।
ওকে, আচ্ছা আচ্ছা, উডেন কালারের মধ্যে ম্যাট ফিনিশিং।
হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার, ঠিক আছে, প্রিমিয়াম কি দেয়া আছে, নাইস একদম।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
আমি আপ টু বটম দেখাই দিচ্ছি ভাই, একটু সাউন্ডটা শোনাই, পাশাপাশি দামটাও বলে দিই। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হ্যাঁ ওকে, বাধা টাধা ভেঙে আপনারা যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন এই গিটারটা আমি সাজেস্ট করবো যে এই গিটারটা, হ্যাঁ চলে আসতে পারেন।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, করে গাইতে হবে, বেশি গান শুনতে হলে সরাসরি শপে চলে আসবেন।
আমি আছি, ইভান ভাই আছে, মানে ইভান ভাই তো ফাটায় দিবে একদম পুরো।
হ্যাঁ, ফাটায় দেবে একদম। এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু রেগুলার যে গিফটগুলো দিচ্ছি ওইটা।
থাকবে থাকবে
আচ্ছা ইভান ভাই শোনেন, ঈদ উপলক্ষে এই গিটারটা যারা নিবে বারো হাজার পাঁচশো টাকা একটা ক্যাপও দিয়ে দিবেন, এটা আমি বলে দিলাম।
ক্যাপ, টোটাল পাঁচটা গিফট।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এটার জন্য দিয়ে দিব।
ওকে তাহলে ভাই এইটার সাথে এই টেস্টির সিক্সটি টুটার সাথে কিন্তু পাঁচটা গিফট।
ওকে, জোস জোস, পাঁচটা করে গিফট, পাঁচটা গিফট।
আচ্ছা ভাই এখন একটা বিগ ডিসকাউন্ট করব, এইটা একটু শুরুর দিকে দিবেন ভিডিওর, ঠিক আছে?
কি গিটার ভাই এটা?
এইটা হচ্ছে Trump guitar, Trump না টেক্সাস, ডোনাল্ড ট্রাম্প কাকার দেশের।
Trump, Texas. হ্যাঁ
আচ্ছা কাকা কিন্তু সব দেশের উপরে বা অনেক জায়গায় শুল্ক বাড়াইছে, ভ্যাট ট্যাক্স বাড়াইছে, মিউজিক পয়েন্ট কিন্তু বাড়ায় নাই।
হ্যাঁ, ট্যারিফ দিয়েছে,
মিউজিক পয়েন্ট কমায় দিছে বলতে আমরা চাই যে পাবলিক গিটার কিনতে পারুক।
কমাই দিবেন।
সাউন্ডটা একটু শোনাই।
প্রাইস কত এটা ভাই?
আচ্ছা ভাই গান তো গেল, এই গিটারটাতে একটা বিগ অফার করব, বিগ অফার, হ্যাঁ মোটামুটি বিগ অফার।
হ্যাঁ, বিগ অফার। এটা অফ, এটা প্রাইসটা কত আর কি?
এটার রেগুলার প্রাইসটা হচ্ছে আমরা সাড়ে এগারো হাজার টাকা সেল করি, বর্তমান প্রাইস এটা আমরা দিব হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আর বর্তমান প্রাইসটা সাড়ে নয় হাজার টাকায়, তারপরে দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। দুই হাজার টাকার ডিসকাউন্ট, সাথে গিফট তো থাকবেই।
টু টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু ব্যাক পিক স্ট্রিং এবং একটা বেল্টও দিয়ে দিব, two year service warranty from Music Point.
okay, চমৎকার।
Eid Mubarak
Eid মুবারক সবাইকে। এখনই সুযোগ, কিনে নেবেন দ্রুত। ভাই ধামাকা অফার তো দিচ্ছেন ভাই, ঈদের উপলক্ষে একটা বিশাল ধামাকা দেন ভাই।
ভাই। বিশাল ধামাকের আগেও তো দিছি, দিতেছি, মানে আমি মানেই তো ধামাকা অফার, এটা তো জানেন।
অবশ্যই।
আচ্ছা একটা ছোট্ট একটা ধামাকা অফার দিই, ছোট বলতে বিগ ধামাকা অফার ঈদ উপলক্ষে ফ্রম মিউজিক পয়েন্ট।
ওকে,
মিউজিক পয়েন্টের পক্ষ থেকে এটা হচ্ছে ফাইভের একটি গিটার ভাই, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম,
ফাইভের এই গিটারটা একটু সাউন্ড শোনাই, অনেকে বলবো যে এত দামি গিটার সাউন্ড কই।
আচ্ছা ভাই, এই গিটারটার সাথে আমি দিব হচ্ছে একটা ইউকুলেলে ফ্রি।
ইউকুলেলে ফ্রি কোনটা?
হ্যাঁ, এই গিটারটা যারা কিনবে এই গিটারটার সাথে কিন্তু এই ইউকুলেলেটা একদম ফ্রি, এবং এই ইউকুলেলেটার প্রাইসও কিন্তু রয়েছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আরো গিফট দেবেন ভাই সাথে?
সাথে তো চারটা gift by bag, pick, strings, এটা তো কমন, আবার বেল্টও দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন টেস্টির একটা গিটার দেখাবো।
টেস্টি, হ্যাঁ
হ্যাঁ, এটার কিন্তু বডি বিল্ড কোয়ালিটিটা ওরা একটু ডিফারেন্ট করছে, এই যে এইখানে একটু হ্যান্ডি টাইপ করছে যেন আপনি রেগুলার বাজাইলে হাতে ব্যথা কম লাগে।
ওকে ওকে,
এটার প্রাইস কত দিব ইভান ভাই?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, ওভার প্রাইস এটা।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু অফার প্রাইসে আমরা তেরো হাজার টাকায় দিচ্ছি।
তেরো হাজার টাকা, ওকে।
হ্যাঁ, তেরো হাজার টাকা, সাথে কিন্তু চারটা গিফট। এখন একটা ট্রাভেল সিরিজ দেখাই।
হুম জোস, ট্রাভেল সিরিজ, হ্যাঁ
দেখেন ডোনার এম ওয়ান, হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এইটার সাথেই আসে, ঠিক আছে।
ওকে।
এটা অনেকেই অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু দেখছেন রেগুলার।
এটা কিন্তু ডিফারেন্ট ভাই, এটা ডিজাইনটা চমৎকার করেছে এটা।
হ্যাঁ, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে। এইটা, এই যে আমার হাতে যে কালারটা দেখতেছেন পেস্ট কালার,
এবং আমিও বলে দিচ্ছি, যারা হচ্ছে ট্রাভেল গিটার আরও চাচ্ছেন, আমাদের আরও কালেকশন আছে, বাট আরও তিন চারটা মডেলের স্কোর মধ্যে আছে,
হ্যাঁ,
হুম হুম
চার্টের মধ্যে আছে ছত্রিশ ইঞ্চ। যারা হচ্ছে ট্রাভেল চাচ্ছেন ওইগুলো পাবেন, আপাতত ডিসপ্লে করা নাই।
হ্যাঁ হ্যাঁ
ঈদ উপলক্ষে সবগুলোতে কম বেশি করে অফার দিচ্ছে এবং থাকবে অফার অবশ্যই।
ওকে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাবে।
হুম, তেরো হাজার পাঁচশো টাকায় এটা পাওয়া যাবে, সাথে প্রিমিয়াম ব্যাগ, চারটা gift, two year service warranty.
Okay
আচ্ছা, এখন দু একটা ইলেকট্রিক গিটার দেখাই, কি বলেন ভাই?
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেকে ইলেকট্রিক গিটারের সম্পর্কে জানতে চেয়েছিল আর কি।
হ্যাঁ, এই যে আমাদের কাছে একটা গিটার আছে গুসনের।
হ্যাঁ হুম গুসন
হ্যাঁ, গুসনের এই গিটারটা হচ্ছে আমরা অনলি পঁচিশ হাজার টাকায় দিচ্ছি।
পঁচিশ হাজার টাকার মধ্যে গুসন, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা। আপনার ভিডিও শুরুতে কিন্তু আমি গিটারটা বাজাচ্ছিলাম।
এইটাই বাজাচ্ছিলেন। হ্যাঁ আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, গুসনের
এটা কিন্তু ভাইয়া বাজিয়েছিল প্রথমে।
যেটা বাজাইছে ওইটা তো সাউন্ড আপনারা শুনেই ফেলছেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
মাত্র পঁচিশ হাজার টাকা, এবং আমরা কিন্তু ইলেকট্রিক গিটারের সাথে দিচ্ছি পাঁচটা গিফট।
পাঁচটা করে গিফট থাকবে।
হ্যাঁ, ব্যাক পিক স্ট্রিং, এটা তো কমন, ব্যাগটা হবে গিগ ব্যাগ, ইলেকট্রিক স্ট্রিং।
হ্যাঁ হুম
আর হচ্ছে এটার সাথে দিব আমরা একটা গিটার, এটা প্লে করার জন্য যে কেবলটা লাগে ওই কেবলটা, এবং কিন্তু একটা গিটার স্ট্রিপ, এবং এটা কিন্তু নর্মাল স্ট্রিপ না, একটু ভালো স্ট্রিপ।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা ভাই গিটারটা একটু দেখেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? হ্যাঁ
এরপরে যে গিটারটা দেখাবো এটা একটু নামাইতে হবে, এটাও গুসনেরই আরেকটা ব্র্যান্ড, আরেকটা মডেল আর কি, সরি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, আচ্ছা,
হ্যাঁ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি, ঠিক আছে। বাট ঈদ উপলক্ষে তো একটু ডিসকাউন্ট করাই লাগে, তো এইটাতে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
করাই লাগে, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে।
আর পঁচিশ হাজার টাকা যেটা, ওটা তো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
ওকে,
চব্বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার।
হ্যাঁ উনিশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা ইলেকট্রিকের মধ্যে স্কোর একটা দেখাই দিই, অনেকে কিন্তু স্কো স্কো খোঁজে।
স্কো, হ্যাঁ
এই যে স্কোর কিন্তু এই যে এইটারই সেম গিটার, এইটা আপনি একটু এমনি আমি একটু দেখাই দিই জাস্ট।
আচ্ছা, ডিজাইনটা একই রকম, কালারটা ভিন্ন। হ্যাঁ হুম হ্যাঁ,
ডিজাইনটা সেম, কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে স্কো ব্র্যান্ডের, এইটার এটার দামও কিন্তু পঁচিশ হাজার টাকাই।
পঁচিশ হাজার ডিসকাউন্ট থাকবে।
এইটাতে টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা তেইশ হাজার টাকা আমরা দিয়ে দিব।
এটা স্কো, আর আগেটা ছিল গুসং এর। হ্যাঁ, এটা কিনলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গুসন এবং স্কো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকায়, সাথে কিন্তু পাঁচটা গিফট।
ওকে,
গিফটটা তো বলেই দিছি, সবাই লাগলে একটু রিপিট করে শুনে নিন।
গিফট থাকবে। ওকে,
আচ্ছা, আরেকটা গিটার দেখাই দিই, স্কোর রেগুলার, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
সাতাশ হাজার টাকা। হ্যাঁ,
এটাতেও একটা ডিসকাউন্ট করে দিব আজকে ঈদ উপলক্ষে, এটাতেও টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট।
ওকে, টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ওকে, পঁচিশ হাজার টাকা।
ওকে, এটাও পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফেন্ডার শেপের এই সুন্দর গিটারগুলো পেয়ে যাবে।
হ্যাঁ,
নিতে হলে কিন্তু মিউজিক পয়েন্টে চলে আসতে হবে। দেখেন এই যে এখানেও কিন্তু পঁচিশ হাজার টাকা দেয়াই আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, কালার আর কি।
এটা দুইটা কালার, অনেকে কালার ভেরিয়েন্টে নিতে পারে।
হ্যাঁ, হুম
লাস্ট একটা গিটার আছে, এটাও একটু দেখাই দিই, ইলেকট্রিকের মধ্যে সানব্রাস্ট কালারের মধ্যে খুব সুন্দর করছে এই গিটারটা।
হুম হুম ওকে,
এই গিটারটাও আমরা দিচ্ছি অনলি মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়।
হ্যাঁ, অনলি তেইশ হাজার টাকা।
ওকে, ডিসকাউন্ট করেন না ভাই একটু, এক হাজার ডিসকাউন্ট করে দিবেন ঈদ উপলক্ষে।
এটা একটা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো অ্যাকোস্টিক গিটার দেখালেন, ইলেকট্রিক গিটার দেখালেন ভাই, ওগুলোর কালেকশন নাই?
এই যে উকুলেলে কালেকশন দেখেন, আমাদের কিন্তু এইখানে কিন্তু জাস্ট ডিসপ্লে দেওয়া, but we have lots of collection.
okay Okay,
ঠিক আছে, কেউ যদি চাবে আমি গোডাউনে যাই একশো পিস কিনবো, আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ইউকুলেলে বিভিন্ন নামের, দামের এবং বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম হুম,
আমাদের কিন্তু আঠাইশশো টাকা থেকে শুরু হয়।
আঠাশশো টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, আঠাইশশো টাকা থেকে শুরু হয়, আমরা আট থেকে নয় হাজার এবং দশ হাজার টাকা পর্যন্ত ইউকুলেলে আমাদের কাছে আপনারা রেগুলারলি পেয়ে যাবেন।
ওকে, ভায়োলিন পাশে।
পাশাপাশি কিন্তু ভায়োলিন পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো টিউন করা নাই, বাজায় দেখাইতে পারলাম না, না হলে হামকো হামি সে চুরালো এরকম একটা বাজায় দিতাম, ঠিক আছে।
হ্যাঁ, বানায় বাজায় দিতেন। হ্যাঁ, আচ্ছা, উকুলেলে, উকুলেলের প্রাইসগুলো কেমন?
ওকে, আমি বলছিলাম না আপনাকে যে আঠাইশশো টাকা থেকে আট নয় হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। এই যে যেমন এই চার্টের এটা হচ্ছে আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি, অলিভের এটা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, বাট এটা তিনশো টাকা ডিসকাউন্ট আছে, চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা,
ফেন্ডারের একটা ইউকুলেলে একটু দেখাই। দেখেন ভাই, ফেন্ডারের ইউকুলেলে করছে, ফেন্ডার কিন্তু ইন্টারন্যাশনাল একটা গিটার ব্র্যান্ড।
ও জোস। আচ্ছা,
ওকে, এইটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়। ভাই এটাতে কি একটু ডিসকাউন্ট করা যাবে ঈদ
সাড়ে পাঁচ হাজার টাকা
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ঈদ উপলক্ষে, পাঁচ হাজার টাকা,
উপলক্ষে? ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
ডিসকাউন্ট থাকে। কত ইঞ্চি এটা ভাইয়া?
টোয়েন্টি সিক্স ইঞ্চ।
চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চিটা, হ্যাঁ,
হ্যাঁ, আর আঠাইশ ইঞ্চির একটা, সরি ছাব্বিশ ইঞ্চির জিএসএম এর, এটার প্রাইস কত দিব ভাই?
তারপর ছাব্বিশ ইঞ্চি, এটাও জিএসএম। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস, অফার মানে ঈদ উপলক্ষে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, শুধু ঈদ উপলক্ষে মাত্র।
পাঁচ হাজার তিনশো টাকা। হ্যাঁ, ওকে, আচ্ছা, ও
ওকে, আর ভাই এই যে নাইস একটা জিনিস, এই ডোনারের ব্যাগটা কই?
ডোনার।
এটা পিঙ্ক কালার।
ব্যাগ তো নাই, যারা দেখেন রেগুলার,
হ্যাঁ,
হ্যাঁ,
এটার সাথেও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আসে।
ব্যাগ থাকবে সাথে। হ্যাঁ, এটার প্রাইসটা কত?
হ্যাঁ ঠিক আছে, এটা এটা হচ্ছে সাত হাজার টাকা,
এটার প্রাইস সাত হাজার টাকা, অফার প্রাইস ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো করে দিব ভাই ঈদ উপলক্ষে ছয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
এবং এগুলোর সাথেও কিন্তু গিফট আছে ভাই, এগুলোর সাথে ব্যাকপ্যাক স্ট্রিং আছে এবং এগুলোর সাথেও কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো। ওকে, চমৎকার।
লাস্ট একটা ইউকুলেলে দেখা শেষ করব, ইউকুলেলে কালেকশন মালিবু। অনেকে আছে যে ভাই ইয়া সহ চায়, ইকুয়ালাইজার সহ চায়, অনেক নাইস ডিজাইনটা করছে, ঠিক আছে।
হ্যাঁ, ইকুয়ালাইজার। হ্যাঁ, অস্থির।
এটার নাম কিন্তু মালিবু, এটা মোটামুটি অনেক পপুলার।
মালিবা। হ্যাঁ,
এটার প্রাইসটা দিব হচ্ছে
ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা রেগুলার প্রাইস,
ছয় হাজার পাঁচশো।
ওকে,
পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ ভাই, উকুলেলে তো দেখলেন, তো আমাদের কিন্তু ভায়োলিনও আছে। আমাদের সাড়ে আট হাজার টাকা থেকে ভায়োলিন স্টার্ট। এটা চার্টের, চার্টের এক কালারের মধ্যে সুন্দর, সাড়ে আট হাজার টাকা অনলি, সাড়ে আট হাজার টাকা।
হুম হুম এর প্রাইসটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা। ওকে,
বললামই তো যেগুলো টিউন করা নাই, না হলে বাজারে দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু প্রিন্টেড, ঠিক আছে, এটা অনলি আট হাজার টাকার মধ্যে প্রিন্টেড, অনেক নাইস প্রিন্টেড করা।
ওকে, আট হাজার টাকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা ভাই বাজাতে পারেন আপনি?
আমি টুকটাক মানে স্ট্রিং জাতীয় সব কিছু টুকটাক একটু হলেও পারি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো সব কিন্তু আট হাজার টাকার ভিতরে।
আট হাজার করে। হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, এইটা আমরা সাড়ে আট হাজার টাকায় দিচ্ছি।
এটা একটু দেখতেও ডিফারেন্ট একটু। হ্যাঁ, আচ্ছা, এই পাশে কিন্তু আমরা কিবোর্ড, কিবোর্ড,
হ্যাঁ, ডিফারেন্ট লাগতেছে ভাই। আমাদের কাছে কিন্তু কিবোর্ডও আছে। হ্যাঁ, কিবোর্ড সব সেল হয়ে গেছে ঈদ উপলক্ষে, অনেকে কিনে কিনে নিয়ে যাচ্ছে। এখনো যারা আছে কিনতে চাচ্ছেন চলে আসবেন, এসে দেখে বাজার তারপরে কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু আরো অ্যাক্সেসরিজ আছে আমাদের, গিটার অ্যাক্সেসরিজ, যারা স্ট্রিং, ব্যাক, পিক স্ট্রিং থেকে শুরু করে বেল্ট, কেবল সব কিছুই আছে আমাদের।
আচ্ছা, আর কি আছে ভাই আপনাদের কাছে? হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
হ্যাঁ, সব পেয়ে যাবেন।
আচ্ছা, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
চলে আসতে হবে মিউজিক পয়েন্টে। এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স।
হুম
উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্সটা হচ্ছে লন্ডন প্লাজার পাশে।
হুম
লন্ডন প্লাজা হচ্ছে এখানকার খুব পপুলার একটা মার্কেট।
হুম হুম ওকে,
যে কাউরে বললেই হবে যে আমি বেলি কমপ্লেক্সে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
বেলি কমপ্লেক্স লিফটেড দুই। আর যদি সিঁড়ি দিয়ে আসতে চান তাহলে তিনতলায় চলে আসবেন মিউজিক পয়েন্টে। পাশাপাশি আমাদের কিন্তু দশ নম্বর শাহ আলী প্লাজা লিফটেড তেরো চোদ্দোশো দুই, ওইখানে আমাদের শপ আছে।
মিরপুরে, হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ, thank you, Eid Mubarak.